এই মুহূর্তে ফের সিজিওতে সন্দীপ ঘোষ, পরপর চার দিন cbi জিজ্ঞাসাবাদের মুখে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ। এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, সোমবার আজ সকাল দশটা তেইশ নাগাদ সিজিও কমপ্লেক্সে পৌঁছন সন্দীপ ঘোষ। ইতিমধ্যে ফের cbi দপ্তরে rg kar medical college ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সোমবার সকাল দশটা তিরিশ নাগাদ সিজিও কমপ্লেক্সে পৌঁছন তিনি। এ নিয়ে পরপর চার দিন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের জিজ্ঞাসাবাদের মুখে সন্দীপ ঘোষ। সোমবার সকালে আবার সিজিও কমপ্লেক্সে হাজিরা দিলেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এ নিয়ে চতুর্থবার এবং চারবার কিন্তু সেই cbi দপ্তরে হাজিরা দিলেন তিনি। সোমবারও কিন্তু বেশ কিছু নথি নিয়ে দপ্তরে ঢুকতে দেখা গিয়েছে তাকে। সাংবাদিকদের কোনো প্রশ্নের যে উত্তর দেননি সন্দীপ ঘোষ। কেন বারবার সন্দীপ সন্দীপ ঘোষকে তলব করা হচ্ছে তা এখনও কিন্তু স্পষ্ট নয়। আরজি করে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় যে সন্দীপ সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করছে cbi, গত বৃহস্পতিবার তাকে তলব করা হয়েছিল প্রথমবার, সেদিন হাজিরা দেননি। শুক্রবার কলকাতা হাইকোর্টের সন্দীপের যে আইনজীবী জানিয়েছিলেন যে তিনি নিরাপত্তার অভাবে ভুগছেন, তিনি নিরাপত্তার অভাবে ভুগছেন, এমনকি পর্যাপ্ত সেই নিরাপত্তার আবেদনও জানিয়েছিলেন তিনি। এরপর ওই দিনই কিন্তু রাস্তা থেকে cbi যে গাড়িতে উঠে সন্দীপ ঘোষ, তাকে নিয়ে যাওয়া হয় সিজিও কমপ্লেক্সে। তারপর থেকে প্রতিদিনই তাকে তলব করা হয়েছে। রবিবার প্রায় সাড়ে তেরো ঘন্টা সন্দীপ ঘোষকে বা সন্দীপকে সেই জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। তেরো ঘন্টা সন্দীপকে সেই জিজ্ঞাসাবাদ করার পর গভীর রাতে তিনি কিন্তু বাড়ি ফিরেছিলেন। রাতে তার বাড়ির সামনে কিন্তু আরজি করের ঘটনার প্রতিবাদেও সেই বিক্ষোভ দেখাতে কিন্তু জমায়েত হয়েছিল। এই যে সোমবার সকাল সাড়ে দশটা নাগাদ আজ সেই আবার cbi দপ্তরে পৌঁছেন সন্দীপ ঘোষ। আরজি করে সন্দীপ অত্যন্ত প্রভাবশালী বলে অভিযোগ। মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের পর থেকে সেখানে যে আন্দোলন শুরু হচ্ছে বা হয়েছে, তাতে চিকিৎসক থেকে পড়ুয়া সকলের যে অন্যতম দাবি ছিল সন্দীপকে বা সন্দীপ ঘোষের যে অপসারণ কিংবা পদত্যাগ। আন্দোলনের চাপে পরে কিন্তু সোমবার গত বারোই আগস্ট এবং সেই পদত্যাগ করেন সন্দীপ ঘোষ। স্বাস্থ্য দপ্তরে গিয়ে নিজের পদত্যাগ পত্র জমাও দেন তিনি এবং কিন্তু তার কয়েক ঘন্টার মধ্যে সন্দীপ ঘোষকে কলকাতার অন্য একটি সরকারি হাসপাতালে অধ্যক্ষ এবং পদে নিয়োগ করে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। সেখান থেকে কিন্তু সেই তার অপসারণের দাবিতে শুরু হলো আন্দোলন। এর মাঝে মঙ্গলবার কলকাতা হাইকোর্টের নির্দেশ দিয়েছে সন্দীপ ঘোষকে লম্বা ছুটিতে যেতে। সেই থেকে কিন্তু ছুটিতে আসতেই সন্দীপ ঘোষ। হাইকোর্টের নির্দেশে আরজি করের ঘটনা তদন্ত করছে cbi. ইতিমধ্যে হাসপাতালের চিকিৎসক, পড়ুয়া এবং একাধিক কিন্তু আধিকারিকদের আধিকারিককে তারা জিজ্ঞাসাবাদ করেছে এবং প্রত্যেকের বয়ানও কিন্তু রেকর্ড করা হয়েছে। cbi এর জিজ্ঞাসাবাদ চলাকালীনও সেই সমাজ মাধ্যমে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে তাকে নিয়ে ভুল তথ্য প্রচার করা হচ্ছে বলে অভিযোগ কিন্তু জানিয়ে আদালতে মামলা করেছেন সন্দীপ ঘোষ। সূত্রের খবর, সেদিনের কিন্তু সেই ঘটনা প্রবাহ প্রসঙ্গে একাধিক প্রশ্ন করা হচ্ছে সন্দীপ ঘোষকে বা সন্দীপকে। আরজি করে সেই দেহ উদ্ধারের পর সে সেমিনার হলের পাশের একটি ঘরের দেওয়াল ভেঙে ফেলা হয় সংস্কারের নামে। অভিযোগ, এই ক্ষেত্রেও কিন্তু সন্দীপের নির্দেশ থাকতে পারে যে কেন তড়িঘড়ি সংস্কারের কাজ শুরু করা হলো, তা নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করেছেন অনেকে। সে বিষয়েও কিন্তু সে সন্দীপ ঘোষকে বা সন্দীপকে জিজ্ঞাসাবাদ করেছেন cbi এর গোয়েন্দারা।